প্রথমে আসে হচ্ছে B U P F A double S F triple S এর কোয়েশ্চেন প্যাটার্ন কি। তো প্রথমে আসে ইংলিশ, যেখানে ফর্টি মার্কস এবং এই ফর্টির ভিতরে আপনি যদি সিক্সটিন মানে ষোলো না পান আপনি কিন্তু পাশ করবেন না। যদি পাশ না করেন আপনার অন্য যে সাবজেক্টগুলো কত পাইলেন সেটা দেখবেই না। এরপরে হচ্ছে জিকেতে ফর্টি মার্কস এবং বাংলাতে মাত্র বিশ মার্ক। টোটালি আপনার এখানে কত তাহলে হান্ড্রেড মার্কসের আপনার পরীক্ষা এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এ, এবং এই হান্ড্রেডের জন্য আপনি সময় পাবেন মাত্র এক ঘন্টা এবং এই হান্ড্রেড থেকে আপনি যত পাবেন ওটাকেই ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে এবং জিপিএর যে মার্কসগুলো সেটাকে ফর্টি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে। তাহলে fifty five and forty five totally এখানে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট মার্ক, আপনি যা পাবেন তার উপরে আপনার মেরিটটা হবে। ধরেন আপনি হান্ড্রেডের ভিতরে যদি এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর ক্ষেত্রে সেভেন্টি হচ্ছে একটা সেফ মার্কস, তো সেভেন্টি যদি পান তাহলে আপনার মোটামুটি ভালো একটা মেরিট আসবে। আর এখানে আপনার নেগেটিভ মার্কিং আছে, প্রত্যেকটা ভুল অ্যান্সারের জন্য পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। তার মানে কি আপনি যদি চারটা ভুল আনসার দেন আপনার কারেক্ট অ্যান্সার থেকে এক মার্ক কাটা পড়ে যাবে। তো এখানে কিন্তু ভালোই একটু খেয়াল রাখতে হবে।